বড়দিনের দিন আমরা ঘুরতে চলে এসেছি জয়পুর ফরেস্টে। আমরা এখন দাঁড়িয়ে আছি বনলতা লজের একদম সামনে। আমরা এখন বনলতা লজে প্রবেশ করছি। আপনারা চাইলে বনলতা রিসর্টের ভিতরটা এই ঘোড়ার গাড়িতে চড়েও ঘুরে দেখতে পারেন। এখানের খাওয়া দাওয়া কেমন আর আশেপাশে কি কি ঘুরে দেখবেন সমস্ত কিছুই আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়পুর ফরেস্টের মধ্যে, যেখানে এয়ার স্ট্রিপ, যেখানে এককালে এখানে যুদ্ধের প্লেন উঠতো নামতো।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর বিন্দাস জার্নির সাথে সর্বদা জুড়ে থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ আর আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল বিন্দাস জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 25শে ডিসেম্বর 2024 বুধবার, আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আর একটা দিনের ভ্রমণের জন্য একটা আদর্শ জায়গা হলো কলকাতার খুব কাছেই এই জয়পুর ফরেস্ট। আপনারা এসে ঘুরে যেতেই পারেন। আর আমরা তো আজ যাচ্ছি জয়পুর ফরেস্ট, আপনারাও আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন আমাদের এই নতুন ভ্রমণের ভিডিও।
আর সাবস্ক্রাইব করে বেলটা টিপে আমাদের উৎসাহ যোগাবেন।
25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিনের দিনে সকাল সকাল আমি, দাদা ও দিদিদের পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম কলকাতার খুব কাছেই একদিনের ভ্রমণ করতে। খুব সুন্দর জায়গা, যেটি হচ্ছে জয়পুর ফরেস্ট। আপনারা সবাই শুনে থাকবেন এই জয়পুর ফরেস্টের কথা।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি সেই জয়পুর ফরেস্ট দেখার উদ্দেশ্যে। ভ্রমণ জীবনের অনেক কিছু শেখার একটি আশ্চর্যজনক উপায়। প্রতি বছর বিশ্বের অনেক মানুষ অনেক জায়গায় ভ্রমণ করে। তাছাড়া মানুষের কাছে যাতায়াত করা খুবই জরুরি। কেউ ভ্রমণ করে আরও কিছু শেখার জন্য, আবার কেউ ভ্রমণ করে তাদের জীবন থেকে বিরতি নিতে। কারণ যাই হোক না কেন, ভ্রমণ আমাদের কল্পনার বাইরের বিশ্বকে অন্বেষণ করার এবং অনেক কিছুতে লিপ্ত হওয়ার জন্য একটি বড় দরজা খুলে দেয়। তাই আমাদের ভ্রমণকে দুর্দান্ত করে তোলে এমন সমস্ত কিছুর মধ্যে দিয়ে। তাই এই ভ্রমণের উদ্দেশ্যেই আমাদের আজ জয়পুর জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়া। শালের ঘন জঙ্গল, জঙ্গলের বুনো গন্ধ মেখে ও পাখির ডাক শুনে গা ছমছমে পরিবেশের অরণ্যের অন্দরে একটা বেলা কাটানো। জঙ্গলের মাঝে আবার ইতিহাসের ছোঁয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত একটি পরিত্যক্ত এয়ারফিল্ডের রানওয়ে আর জঙ্গলের বাইরে মল্ল রাজাদের আমলে নির্মিত প্রায় 400 বছরের পুরনো পাথরের ঐতিহাসিক গোকুলচাঁদ মন্দির। তো একদিনের বেড়ানোয় এত কিছু যদি পাওয়া যায় তাহলে মন্দ কি? কলকাতা থেকে উত্তর পশ্চিমে 4 ঘন্টার ড্রাইভ একটি লীলাবনের দিকে নিয়ে যায় এবং এই ব্যস্তময় জীবনের জন্য একটি সতেজ বিরতি। বাঁকুড়া জেলার জয়পুর একটি সুন্দর গন্তব্য, যেখানে শাল, পলাশ, মহুয়া এবং নিম গাছের ঘন জঙ্গল রয়েছে। এটি পাখি পর্যবেক্ষকদের জন্য একটি মনোরম জায়গা এবং যদি আপনি ভাগ্যবান হন তবে আপনি জঙ্গলে হাতি এবং হরিণ দেখতেও পেতে পারেন। আশেপাশের গ্রাম্যগুলিতেও প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপনা রয়েছে। আরও দুঃসাহসিক দর্শকদের জন্য ব্রিটিশ যুগের পরিত্যক্ত রানওয়ে দেখতে ঘন জঙ্গলে ভ্রমণ এক অনন্য বিকল্প। তাই এই বদ্ধ পরিবেশ থেকে একটু মুক্তির স্বাদ পেতে একদিনের সফরে গাড়িতে চড়ে সপরিবারে বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়ার জয়পুর জঙ্গলের উদ্দেশ্যে। কলকাতা থেকে 130 কিলোমিটার দূরে জয়পুরের গহীন অরণ্য সময় লাগে 3.5 ঘন্টা। হুগলি চণ্ডীতলা ছাড়াতেই শহরের গ্যাঞ্জামকে পিছনে ফেলে নীল আকাশের নিচে দুধারে হলদে সবুজ শস্য ক্ষেতের মধ্যে দিয়ে কালো পিচ রাস্তায় ছুটে চলা। দেখতেই পাচ্ছেন আরামবাগ এখান থেকে আর 10 কিলোমিটার। তো সেইটুকু পেরোলেই আমরা ঢুকে পড়ব আরামবাগের মধ্যে। এই যে এবার আমরা আরামবাগে প্রবেশ করছি।
আরামবাগ পেরিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো দ্বারকেশ্বর নদী। এই দ্বারকেশ্বর নদী পেরিয়েই আমাদের এগিয়ে যেতে হচ্ছে বিষ্ণুপুরের দিকে। বিষ্ণুপুরের আগেই পড়বে, মোটামুটি 14 কিলোমিটার আগেই পড়বে এই জয়পুর ফরেস্ট। এখন আমরা এই যে মোড়টি দেখতে পাচ্ছেন, এটি হলো কোতলপুর নেতাজি মোড়। এখান থেকে আর 23 কিলোমিটার এগোলেই আমাদের পড়বে এই জয়পুর ফরেস্ট। কলকাতা থেকে এই জয়পুর যাওয়ার রাস্তাটি বেশ যানজটপূর্ণ মধ্যে দিয়েই আপনাকে যেতে হবে। আর রাস্তাটি এই সিঙ্গেল রাস্তার মধ্যেই টু লেন, তাই গাড়ি কিছুটা ধীর গতিতেই যেতে হয়। আমরা এখন পৌঁছে গেছি, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফরেস্ট রেস্ট হাউস, আর বাঁদিকে পড়ছে বনপলাশি রেস্টুরেন্ট। তারপরেই আমরা পৌঁছে গেছি এখন এই জয়পুর ফরেস্টের কাছেই এই বনলতা রিসর্টে। যেহেতু আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমরা আগেই এই বনলতা রিসর্টে ঢুকে লাঞ্চটা সেরে নেব এবং তারপরে আপনাদের বনলতা লজটাও ঘুরে দেখাবো। আমরা পৌঁছে গেছি বনলতা রিসর্টের একদম সামনে। আমরা এখন দাঁড়িয়ে আছি বনলতা লজের একদম সম্মুখে, আর তার ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছেন জয়পুর ফরেস্ট। তো এবার আমরা বনলতা লজের ভিতরে গিয়ে লাঞ্চটা সেরে নেব। দেখুন বাঁদিকে হাতের তৈরি মাটির সমস্ত জিনিস এখানে বিক্রি হচ্ছে একদম এই রেস্টুরেন্টের সামনেটাতে। আর ডান দিকে সমস্ত দুগ্ধজাত জিনিসের দ্রব্য বিক্রয় হচ্ছে। দেখুন কত লোক ওয়েটিং এ বসে আছে খাওয়ার জন্য। আর ঢুকেই এই যে বাঁদিকে এই ঘরটিতে বিলিংও হচ্ছে এবং খেতে বসার জায়গাও রয়েছে, দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে খাওয়ার জন্য। আর এই জায়গাটিতে বিলিং হয়। আর তার ডান দিকেও সুন্দর বসার জায়গা রয়েছে খাবারে। দেখুন কত লোক বসে আছে লাঞ্চ খাওয়ার জন্য। এই যে আমাদের সামনের টেবিলেই রয়েছে আমার দাদারা, সমস্ত খাবারের মেনু সিলেকশন চলছে, কি কি খাওয়া হবে। এই যে দেখুন সমস্ত মানুষরাই এসছে এখানে ঘুরতে এবং খাওয়া দাওয়া চলছে। আর একটা কথা বলে রাখি, এখানে খাবারের দাম মোটামুটি সাধ্যের মধ্যেই সকলের। আর ডান দিকে এখানে সুন্দর হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। আর এখানে বসার জন্য কেবিন ঘরেরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের খাবার চলে এসেছে। এখানে নিরামিষ মিল পাবেন এবং মাছেরও বিভিন্ন রকম আইটেম পাবেন, খাবারের মাংসেরও বিভিন্ন রকম আইটেম পাবেন, সে চিকেন হোক আর মটন হোক। আর চাইনিজ আইটেমও আপনারা পেয়ে যাবেন এখানে। এছাড়াও বিশেষত্ব রয়েছে এমু, কোয়েল ও টার্কির মাংস। আর স্থানীয় আদিবাসীরা এখানে কাজে নিযুক্ত। আদিবাসী মহিলারাই খাবার পরিবেশন করে। খাবার দাবারের অনেকটাই বনলতার নিজস্ব উৎপাদন। আপনারা এখানে চাইলে পোস্তর বড়াও পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে পোস্তর বড়াটি একটা পিস 100 টাকা, দারুণ খেতে। আমাদের দুপুরের লাঞ্চ খাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই খাবার দাবারের মত্ত। তাই আমরা লাঞ্চটা খাওয়া সেরে আপনাদের বনলতা রিসর্টে ভিতরে গিয়ে বনলতা রিসর্টের ভিতরটি ঘুরিয়ে দেখাবো। তাহলে খেয়ে দেখা হচ্ছে। দুপুরে লাঞ্চ সারার পরে আমরা চলে এলাম এই বনলতা রিসর্ট দেখতে। এই ভেতরে ঢোকার মুখেই দেখেছেন বাঁশের সাঁকো পেরিয়েই সামনেই দুধারে দেখতে পাবেন, এই যে শীতকালে দুধারে একদম গাঁদা গাছে ফুলের সমারোহে একদম সাজিয়ে রেখেছে পুরো বাগান। আর সামনেই দেখতে পাচ্ছেন একদম একটি জলাধার, তার মধ্যে ফোয়ারাও চলছে এবং বাঁশের ইসে লাগানো রয়েছে লণ্ঠন টাইপের লাইট। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইগুলোও কিন্তু সব কটেজ টাইপের ঘর করা। এখানের ভাড়া মোটামুটি আপনাদের 1500 টাকা থেকে শুরু আর 3500 টাকা অবধি এখানকার কটেজগুলি ভাড়া রয়েছে। চলুন আরেকটু ভিতরে গিয়ে আপনাদের এই বনলতা হোটেলের বা রিসর্টের ভিতরটি আপনাদের দেখাই এবং আমরাও দেখি। প্রায় 62 বিঘা জমির উপর এই রিসোর্টটি বর্তমানে অবস্থিত।
এখানে রয়েছে চাষাবাদের জায়গা, ফুলের বাগান। আগেও বলেছি, এখানে রয়েছে এমু, কোয়েল ও টার্কির ব্রিডিং ফার্ম। আর এখানে কিন্তু এখানকার স্থানীয় আদিবাসীরাই এখানের সমস্ত কাজে নিযুক্ত। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন, এই ভিতরেও অনেক রেস্টুরেন্ট রয়েছে আপনাদের খাবার দাবারের জন্য, এবং ভিতরেও গাড়ি পার্কিং এর ভালো সুবিধা রয়েছে। চারিদিকে কটেজ টাইপের করা রয়েছে থাকার জায়গা। এই যে সামনে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি করেও এই রিসর্টটি ঘুরে দেখতে পারেন। এই ঘোড়ার গাড়ি বাচ্চাদের জন্য 50 টাকা করে এবং বড়দের জন্য ভাড়া লাগে 100 টাকা। আর এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন পার্কের মতন করা আছে এবং খেলার জায়গা আছে। সেই ক্ষেত্রে এই যে বাচ্চা এই লাফালাফি যে জায়গাটা করছে, এখানে প্রবেশ করতে গেলে 20 টাকা করে পার হেড লাগে। আর এটি হচ্ছে দেখেছেন কটেজ, কি সুন্দর কটেজ করা। আর মাঝে মাঝে এই যে বাঁদিকে চায়ের চেয়ার কেনারও দোকান রয়েছে। আর দেখুন কত সুন্দর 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 ফুলের গাছে চাষ করা রয়েছে, মানে এক কথায় অনবদ্য লাগছে দেখতে। দেখুন এই বড়দিনের দিনে কত মানুষ এই রিসর্টে এসছে দেখতে এবং আনন্দ করতে। চারিদিকে শুধু দেখবেন ফুলের সমারোহ। আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এই দোলনা, এই দোলনা চারিদিকেই আপনারা দেখতে পাবেন করা রয়েছে, আপনারা চাইলেও চড়তেও পারেন। এই দেখুন, এই যে সব কটেজগুলোতে থাকলে আপনাদের সামনে খাবারেরও ব্যবস্থা আছে করার, আপনাদের আর বাইরে যেতে হবে না। সামনেই আপনারা এই কটেজগুলোতে থাকলে তার বারান্দাতেই চেয়ার টেবিল করে খাবারের ব্যবস্থা করা সুন্দর রয়েছে। আপনারা চাইলে থাকতেও পারেন এবং এখানেই খাওয়া দাওয়া করতে পারেন।
দেখেছেন কত সুন্দর ফুলের গাছ লাগানো এবং সামনেই কটেজ। আর এই যে এমু, কোয়েল, টার্কি যে ব্রিডিং ফার্ম, এই যে সামনে যে সবুজ কালারের ঘেরা জায়গাটি এখানেই হয়। আর এখানে দেখুন ওই যে হাঁস, মুরগি এবং এই যে জলাশয়ে মাছের চাষও করা হয়। এখানে নিজস্ব এদের ফার্মই রয়েছে। দেখতেই পাচ্ছেন এগুলোই সবাই দেখতে এসছে ভিতরটায়। আর এখানে চাষাবাদেরও প্রচুর জায়গা আছে ভিতর দিকে। দেখতেই পাচ্ছেন কটেজগুলো কত সুন্দর। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানকার আদিবাসী মহিলারাই এখানে যে পিঠে তৈরি করছে, দেখুন পাটি সাপটা পিঠে। ওই যে এখানে আপনারা চাইলে টাকা দিয়ে এই পিঠে আপনারা কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। ওই যে বানানো হচ্ছে, দেখুন কত সুন্দর। মানে আসলে আপনাদের একদিনের জন্য খুবই ভালো কাটবে দিনটি, আর সপরিবারে আসলে আরো ভালো লাগে। দেখতেই পাচ্ছেন, দেখেছেন চারিদিকে দোলনা, বাচ্চারা খেলছে, আর চারিদিকে ফুল গাছের একদম সমারোহে। ব্যাপারটা পুরোপুরি অনবদ্য। জয়পুর ফরেস্ট মানেই কিন্তু শুধু বনলতা রিসর্ট নয়, রয়েছে দেখার ও উপলব্ধি করার অনেক কিছু। বনলতার সামনে দিয়ে মসৃণ পিচ রাস্তা ধরে দুধারে সবুজ অরণ্যের বুক চিরে চলেছে 14 কিলোমিটার দূরের রয়েছে বিষ্ণুপুর। সেই রাস্তায় খানিক চলার পরেই মূল সড়ক ছেড়ে আমাদের বাঁদিকের জঙ্গলের মধ্যে প্রবেশ করলেই পড়বে প্রায় শুকিয়ে যাওয়া একটি খালের ধার। সেই পথ দিয়ে একটু এগিয়ে বন দপ্তরের এরিয়ার মধ্যে দিয়েই একটি রেল লাইন পেরোতে হবে। তো চলুন আমরা আস্তে আস্তে সেই পথ ধরেই এগিয়ে চলি। দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর। একদম আমরা এখন রয়েছি জয়পুর ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এক কথায় অসাধারণ। এই যে আমরা আমাদের গাড়ি ছুটে চলছে একদম জঙ্গলের পথ ধরে, দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলেই এগিয়ে চলেছি। তাই আপনাদেরও বলবো, আপনারাও সপরিবারে আসুন, একদিন এই জয়পুর জঙ্গল ঘুরে যান। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন বনশ্রী হোটেল, আপনি ফরেস্টের মধ্যে থাকতে চাইলে এখানেও থাকতে পারেন। এছাড়াও রয়েছে বনলতা এবং মোনালিসা, আরণ্যক রিসর্ট ও নতুন হয়েছে এখন সোনার বাংলা হোটেল জয়পুর।
আগেই বলেছিলাম খানিকটা এগিয়ে গেলে যে শুকিয়ে যাওয়া খাল, এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন সেই খালটি, এই কিছুটা এগিয়ে এলেই এই যে বাঁদিকের রাস্তাটি দেখতেই পাচ্ছেন, এই বাঁদিকের রাস্তা ধরে বাঁদিকে কিছুটা এগিয়ে, মানে এখান থেকে মোটামুটি 3 কিলোমিটার আপনারা গেলেই ওই যে ঐতিহাসিক এয়ারবেসের কথা শুনেছেন, সেই রাস্তাটি এই রাস্তা। তো আমাদের গাড়িটি ওই যে এই দেখুন, এই যে আরণ্যক লেখা, এই বাঁদিকে আপনাদের ঢুকতে হবে। ওই যে আমাদের গাড়িটি রাখা রয়েছে। এবার আমরা এই এয়ারবেসের দিকে গাড়ি এগিয়ে যাব। মূলত তার উদ্দেশ্যেই আমাদের এই জঙ্গল অভিযান। তবে তার সাথে জঙ্গলকে একেবারে কাছ থেকে অনুভব করার তাগিদ। এই জনমানবহীন শুনশান জঙ্গলে পথ এখনো কদাচিৎ লাল মাটির পথ ধরে যাওয়া। আপনাদের আগেই বলেছিলাম এই যে রেল লাইন পার হতে হবে, তাই রেল লাইন আমরা পার হয়ে এখানে দাঁড়িয়েছি। এখানে আপনারা চাইলে যাদের খুবই ইচ্ছে ফটোশ্যুটও করতে পারেন। আমরা তার জন্যই এই ফটোশ্যুট করার জন্যই আমরা কিছুটা দাঁড়ালাম। দেখতেই পাচ্ছেন রেল লাইনের একদম পাশেই এই যে ওয়াচ টাওয়ার, এখানে আগে উপরে উঠে দেখা যেত, এখন সেটা বন্ধ রয়েছে। তাই এই দেখুন আমরা সবাই দাঁড়িয়ে আছি, খানিকটা ফটোশ্যুট করে নিলাম। আপনারাও চাইলে এখানে করতেই পারেন, খুব ভালো লাগবে। আমরা এই লাল মাটির পথ ধরেই এগিয়ে চললাম ওই এয়ারবেসের দিকে। রাস্তাটি খুব বেশি ভালো নয়, একটু উঁচু নিচু আছে, আসলে একটু দেখে শুনেই আসবেন। উঁচু উঁচু শাল, পলাশ, মহুয়া, নিম ও সেগুন গাছে ঢাকা এই অরণ্য এতই গভীর যে কোনো অংশে সূর্যালোক প্রবেশ করতে পারে না। পায়ে চলা পথে খানিক আপনারা চাইলে হাঁটতেও পারেন, ভালোই লাগবে জঙ্গলের মাঝে। শুনেছিলাম এই জঙ্গলে চিতল, হরিণ, শিয়াল প্রভৃতি ছাড়া হিংস্র কোনো জন্তুর বাস নেই। তবে বুনো হাতির উপদ্রব লেগে থাকে মাঝে মধ্যেই। তবে আপনাদের এই রাস্তা দিয়ে আসলে মাঝে মধ্যেই মনে হবে যে আপনারা ভুল রাস্তায় চলে এসেছেন, কিন্তু নয়। আপনারা ওই গুগল ম্যাপের লিঙ্কটি দেখে নেবেন এই এয়ারবেসের কথা।
সার্চ করলেই আপনাদের রাস্তাটি গুগল ম্যাপ দেখিয়ে দেবে। আর একটা কথা, যে কিভাবে আসতে পারবেন আপনারা এখানে সেটা বলে দিই। কলকাতা থেকে জয়পুর জঙ্গলের দূরত্ব 130 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা। স্বাভাবিক সময়ে বিষ্ণুপুরগামী বাসে যাওয়া যায়, আবার বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনে গিয়ে টোটো বা গাড়ি ভাড়া করে পৌঁছানো যায় এই জয়পুর জঙ্গলে। এই জঙ্গলের আঁকা বাঁকা পথ এবং লাল মাটির এই যে মোরামের রাস্তা পেরিয়েই অবশেষে আমরা পৌঁছে গেছি এই জয়পুর ফরেস্টের ভিতরে এই এয়ারবেসে। আমরা এখন এই এয়ারবেসের উপর দিয়েই গাড়ি চালিয়ে চলছি, যেখানে একসময় প্লেন চলতো, যুদ্ধ বিমান, সেইখানে এখন আমরা সেই বেস থেকেই গাড়ি চালিয়ে আমরা ভ্রমণ করছি। দেখতেই পাচ্ছেন আপনারা, একটা দারুণ অনুভূতি, সত্যি অসাধারণ, অনবদ্য লাগছে এই জায়গায় পৌঁছিয়ে ভ্রমণ করে। এই এয়ারফিল্ড আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই এয়ারফিল্ড সম্বন্ধে আপনাদের কিছু কথা বলে রাখি। এই এয়ারফিল্ডটির নাম পিয়ারডোবা এয়ারফিল্ড। এটি বর্তমানে একটি পরিত্যক্ত এয়ারফিল্ড। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে বাসুদেবপুরে অবস্থিত এই ঐতিহাসিক সামরিক বিমান ঘাঁটি 1942 সালে তৈরি হয় এবং 1942 থেকে 1945 সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্যবহৃত হয় এই এয়ারপোর্টটি। বর্তমানে ভারতীয় বায়ুসেনার অধীনে রয়েছে এই পিয়ারডোবা এয়ারফিল্ড এবং এয়ারফিল্ড সংলগ্ন বেশ কিছুটা জায়গা। সূত্র অনুসারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান বাহিনীর 462D bombardment গ্রুপে মারিয়ানা দ্বীপপুঞ্জে পৌঁছানোর আগে পিয়ারডোবা এয়ারফিল্ড ব্যবহার করেছিল। এই পিয়ারডোবা এয়ারফিল্ডটি আনুষ্ঠানিকভাবে 26শে সেপ্টেম্বর 1945 তারিখে বন্ধ এবং হস্তান্তরিত হয় ব্রিটিশ সরকারের কাছে। এয়ারফিল্ডের যুদ্ধোত্তর ইতিহাস অস্পষ্ট, তবে আজ বিশাল বিস্তৃত যুদ্ধকালীন এয়ারফিল্ডটি পরিত্যক্ত এবং বেহাল অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক ইতিহাসের সাক্ষী থাকতে একবার ঘুরে আসতেই পারেন এই পরিত্যক্ত জায়গায়। আগে থেকে যদি না জানা থাকে তাহলে মনে হতেই পারে পৌঁছে গেছেন রাশিয়ার কোনো পরিত্যক্ত তেজস্ক্রিয় ভূমিতে, তবে সেটা আদতে বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গল লাগোয়া পিয়ারডোবা এয়ারফিল্ড।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়পুর ফরেস্টের মধ্যে, যেখানে এয়ার স্ট্রিপ, যেখানে এককালে এখানে যুদ্ধের প্লেন উঠতো নামতো। এই মুহূর্তে এটা অপরিষ্কার এবং এখানে কোনো কিছু ব্যবহার হয় না। এখানে একমাত্র যারা দর্শনার্থী বা আমাদের যারা ভ্রমণ পিপাসু তারাই একমাত্র আসে, তারা এই জায়গাটা ঘুরে আবার চলে যায়।
এখানে শীতকালে এসে অনেকে পিকনিক করতে পারে, আপনারাও পারেন। আর এর জন্য কোনো দর্শনী বা পয়সা লাগে না। হ্যাঁ, এবং আপনার ইচ্ছে মতো জায়গায় বসবেন। তবে এখানে জলের কিন্তু অসুবিধা আছে, কারণ বর্ষাকাল ছাড়া এর আশপাশে কোনো জল পাওয়া যায় না। জল আপনাদের সঙ্গেই নিয়ে আসতে হবে। আপনাদের কিন্তু সঙ্গে নিজেদের যানবাহন নিয়ে আসতে হবে, কারণ এখানে অন্য কোনো যানবাহনের কোনো ব্যবস্থা নেই। সঙ্গে কিন্তু আমাদের আজকে সঙ্গে আমাদের ফ্যামিলিতে অনেক লোক এসছে। আমার বোন আছে, আমার ভাগ্নে আছে, দূরে আমার ভাগ্নে বউ আছে, আর ভেতরে বসে আছে সর্বকনিষ্ঠ আমাদের নাতি। আর দেখতেই পাচ্ছেন দুপাশে কিন্তু ঘন জঙ্গল। স্থানীয় লোকেরা এখানে বলে যে এখানে লেপার্ড, ভাল্লুক, হরিণ এখানে দেখতে পাওয়া যায়। মাঝে মাঝে এখানে হাতিও আসে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন আপনারা দেখতে পারেন, যদিও আপনার হাতি আপনার দেখতে পাবেন না, কারণ এই প্রচণ্ড ভিড়ের মধ্যে হাতি বা অন্য কোনো জন্তু আসে না। এই এয়ার স্ট্রিপটা তৈরি হয়েছিল দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারের সময়। এখন দেখতে পাচ্ছেন কোনো মেনটেন্যান্স নেই, কিন্তু তা সত্ত্বেও এত সুন্দরভাবে বানানো হয়েছিল যে এটা এখনও মোটামুটি ভালো আছে এবং গাড়ি চলার মতো। হ্যাঁ, এখনও গাড়ি চলতে পারে, এখনও কম জায়গায় ভেঙেছে। আর একটা বিষয় সতর্ক করা খুব প্রয়োজন বলে মনে করলাম, যে এখানে যখন গাড়ি নিয়ে আসবেন, এখানে কিন্তু অনেক সময় বোতল ভাঙা, কাঁচ চারদিকে পড়ে থাকে। আপনারা সাবধান থাকবেন নিজেরা এবং গাড়িকেও সাবধানে রাখবেন, কারণ এখানে যত্রতত্র নোংরা এবং কাঁচ ভাঙা পড়ে আছে। এবং আরেকটা আপনাদের কাছে আবেদন যে আপনারাও যেন নোংরা কোনো জিনিস ফেলে যাবেন না। আর এই জায়গাটা আমাদের চেষ্টা করা উচিত প্রত্যেকেরই, আমাদের এবং আপনাদের, এই জায়গাটা যাতে লোকে পরবর্তীকালে আরও এসে পিকনিক বা আনন্দ করতে পারে এবং জায়গাটা যাতে অপরিষ্কার না করি আমরা।
আমাদের এই জয়পুর ফরেস্টের ভ্রমণ শেষ হলো এবং ওই বনলতা লজে যে খাওয়া দাওয়া সেটাও আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর এখন তো আমরা দাঁড়িয়ে আছি একদম এই এয়ারবেসে জয়পুর ফরেস্টের ভিতরে, আপনারা সেটাও দেখলেন। তো আজকে আশা করি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আজকের মতন আমাদের বিদায়, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন।
বিন্দাস ঘুরুন।